আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো নতুন আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ধান লাগানো হয়ে গেছে। ধান লাগানোর বয়স হচ্ছে আজ 7 দিন। তো আপাতত এই 7 দিনের মাথায় বা 8 দিনের মাথায়, অনেকে 10 দিনের মাথায় ঘাস মারার বিষ ব্যবহার করে। আপনারা কোন কোম্পানির বিষ ব্যবহার করে সেটা আমি জানি না। তো যেহেতু আমি যেগুলো বিষ ব্যবহার করি, মানে যেগুলো রেজাল্ট পাই সেগুলো আমি বিষগুলো ব্যবহার করি। তো আপনারা আপাতত ভিডিওটা দেখবেন, তো স্কিপ করবেন না। আমি এখন কোন কোম্পানির বিষটা ব্যবহার করবো অবশ্যই আপনাদের দেখাবো। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিপিট, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এটা ফসল হচ্ছে ধান, ঘাস ও সেচ, মানে শ্যামা ঘাস মারার জন্যে। এটা হচ্ছে আপনার 140 টাকা দাম। এটা হচ্ছে আপনার 100 ml repeat 500 EC, বর্তমান বাজার 140 টাকা। তো আপনারা অবশ্যই ইউরিয়া সারের সাথে ভালোভাবে মিক্সার করে ফাইনভাবে ছিটাই দেবেন। আর জমিতে পানি রাখবেন অনেক বেশি করে, বুঝতে পারছেন? পানি দেখছেন আমার পানি এখন ঢেউ খেলছে, মানে মাটি পুরা ডুবে গেছে, পানি ঢেউ খেলছে। এই সময় পানি দেবে, রিপিট ছিটাই দেবে, ভালোভাবে মিক্সার করে ছিটাই দেবেন। তো আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।